Hello and welcome to my channel. তো আজকে আমরা জিকে বুস্টার সিরিজের হিস্ট্রি টপিক থেকে আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি। সেটি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটা হচ্ছে আধুনিক ভারত থেকে জাতীয় কংগ্রেস সম্পর্কিত পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ এসএকিউ, যেগুলি একদম সর্টেড করা, বাছাই করা, তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে এবং ভিডিওতে যে সমস্ত প্রশ্নোত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো সেগুলো আয়ত্ত করার চেষ্টা করবে। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় কত সালে? তো ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন ডাব্লু সি ব্যানার্জি। মনে রাখবে, ডাব্লু সি ব্যানার্জি ছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। নেক্সট, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? তো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেসের লাহোর অধিবেশনের সভাপতি ছিলেন জওহরলাল নেহরু, মনে রাখবে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বা প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক বা প্রতিষ্ঠাতা বলা হয় অ্যালান অক্টোভিয়ান হিউমকে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় হয়েছিল? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন হয়েছিল কলকাতায়। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন অ্যানি বেসান্ত। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল বোম্বাইয়ে। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তো ভারতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি যদি বলে সেটা হচ্ছে অ্যানি বেসান্ত। এর এখানে বলেছে প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তো সেটা হয়ে যাবে সরোজিনী নাইডু। এই দুটোর মধ্যে ডিফারেন্স কিন্তু মনে রাখবে। নেক্সট, কে I N C বলেছে কে কে I N C অনুবীক্ষণিক সংখ্যালঘু বলে কটাক্ষ করেন? তো সেটা হচ্ছে লর্ড ডাফরিন। লর্ড ডাফরিন আনুবীক্ষণিক সংখ্যালঘু বলে কটাক্ষ করেন কে I N C K, ঠিক আছে, কে I N C K আনুবীক্ষণিক সংখ্যালঘু বলে কটাক্ষ করেন লর্ড ডাফরিন। নেক্সট, পূর্ণ স্বরাজ ঘোষণা হয় কংগ্রেসের কোন অধিবেশনে? তো পূর্ণ স্বরাজ ঘোষণা হয় কংগ্রেসের লাহোর অধিবেশনে উনিশশো উনত্রিশ সালে। নেক্সট, সুভাষচন্দ্র বসু প্রথম কংগ্রেস সভাপতি নির্বাচিত হন কত সালে এবং কোথায়? তো সুভাষচন্দ্র বসু প্রথম কংগ্রেস সভাপতি নির্বাচিত হন উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে। নেক্সট, কংগ্রেসের ফৈজপুর অধিবেশনের সভাপতি ছিলেন কে? তো কংগ্রেসের ফৈজপুর অধিবেশনের সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট, কংগ্রেসের উনিশশো ছেচল্লিশ সালের মিরাট অধিবেশনের সভাপতি ছিলেন কে? তো কংগ্রেসের উনিশশো ছেচল্লিশ সালের মিরাট অধিবেশনের সভাপতি ছিলেন জে বি কৃপালিনী।
নেক্সট, আঠারোশো সাতাশি সালের অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তো আঠারোশো সপ্তাশি সালের কংগ্রেস অধিবেশনে সভাপতিত্ব করেন বদরুদ্দিন তৈয়বজি। নেক্সট, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথমবার জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গাওয়া হয়? তো জাতীয় কংগ্রেসের যে অধিবেশনে প্রথমবারের জন্য জাতীয় সঙ্গীত বন্দে মাতরম গাওয়া হয় তা হচ্ছে কলকাতা অধিবেশনে আঠারোশো ছিয়ানব্বই সালে। নেক্সট, কংগ্রেস নেতা দাদাভাই নৌরোজিকে কি বলে ডাকা হতো? তো কংগ্রেস নেতা দাদাভাই নৌরোজিকে grey grand old man of India বলে ডাকা হতো। তো grand old man of India কাকে বলা হতো? দাদাভাই নৌরোজিকে বলা হতো। নেক্সট, বন্দে মাতরম গানটি কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম গাওয়া হয়? তো বন্দে মাতরম এই গানটি গাওয়া হয় কংগ্রেসের আঠারোশো ছিয়ানব্বই সালের অধিবেশনে। নেক্সট, কোন সময়কে কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়? তো আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়। নেক্সট, উনিশশো উনচল্লিশ সালের জাতীয় কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনে কে সভাপতিত্ব করেননি? তো বলেছে উনিশশো উনচল্লিশ সালের জাতীয় কংগ্রেসের ত্রিপুরী অধিবেশনে সভাপতিত্ব করেননি হচ্ছে সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু কিন্তু করেননি, সুভাষচন্দ্র বসু করেছিলেন হরিপুরা অধিবেশনে সভাপতিত্ব। নেক্সট, আচ্ছা ত্রিপুরী অধিবেশনে সভাপতিত্ব কে করেছিল সেটা তোমরা কমেন্টে জানাও আমাকে। নেক্সট, কংগ্রেসের সবচেয়ে কনিষ্ঠ সভাপতি কে ছিলেন? তো কংগ্রেসের সবচেয়ে কনিষ্ঠ বা সবচেয়ে ছোট সভাপতি ছিলেন আবুল কালাম আজাদ। নেক্সট, কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি কে ছিলেন? তো কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি ছিলেন জর্জ ইউল। তো জর্জ ইউল ছিলেন কংগ্রেসের প্রথম ব্রিটিশ সভাপতি। নেক্সট, কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? তো কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। নেক্সট, মহাত্মা গান্ধী একমাত্র কোন অধিবেশনে সভাপতিত্ব করেন? তো মহাত্মা গান্ধী একমাত্র যে অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন তা হচ্ছে বেলগাঁও অধিবেশন, সেটা হয়েছিল উনিশশো চব্বিশ সালে। নেক্সট, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে ওঠে? তো জাতীয় কংগ্রেসের যে অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠে যায় তা হচ্ছে সুরাট অধিবেশনে। নেক্সট, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তো উনিশশো একত্রিশ সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন বল্লভভাই প্যাটেল। মনে রাখবে, বল্লভভাই প্যাটেল উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেন। নেক্সট, স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন J B Kripalani. J B Kripalani স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। নেক্সট, কংগ্রেসের এক আঠারোশো আঠারো সালের এলাহাবাদ অধিবেশনের সভাপতি কে ছিলেন? তো কংগ্রেসের আঠারোশো সরি আঠারোশো অষ্টআশি সাল। তো কংগ্রেসের আঠারোশো অষ্টআশি সালের এলাহাবাদ অধিবেশনের সভাপতি ছিলেন জর্জ ইউল। মনে রাখবে, জর্জ ইউল কংগ্রেসের আঠারোশো অষ্টআশি সালের এলাহাবাদ অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন করেন কে? তো ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা পালন করেছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। নেক্সট, জাতীয় কংগ্রেস গঠনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? তো জাতীয় কংগ্রেস গঠনের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। লর্ড ডাফরিন কে ছিলেন? জাতীয় কংগ্রেস গঠনের সময় ভারতের ভাইসরয় ছিলেন। Next, Poverty and Un-British Rule in India গ্রন্থটির রচয়িতা কে? তো Poverty and Un-British Rule in India এই গ্রন্থটির রচয়িতা হচ্ছেন দাদাভাই নৌরোজি। নেক্সট, কোন অধিবেশনে কংগ্রেস বিভক্ত হয়? তো কংগ্রেস বিভক্ত হয়েছিল সুরাট অধিবেশনে। মনে রাখবে, নরমপন্থী ও চরমপন্থী এই দুই ভাগে কংগ্রেস দলটা ভাগ হয়েছিল সুরাট অধিবেশনে উনিশশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট, উনিশশো ষোলো সালের জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতি ছিলেন কে? তো উনিশশো ষোলো সালের জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতি ছিলেন অম্বিকাচরণ মজুমদার। অম্বিকাচরণ মজুমদার উনিশশো ষোলো সালের জাতীয় কংগ্রেসের অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় হয়েছিল? তো জাতীয় কংগ্রেসের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছিল গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। খুব ইম্পর্টেন্ট, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। নেক্সট, কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? তো কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। বদরুদ্দিন তৈয়বজি ছিলেন কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। নেক্সট, জাতীয় কংগ্রেসের আঠারোশো ছিয়াশি সালের অধিবেশনের সভাপতি কে কে ছিলেন? তো জাতীয় কংগ্রেসের আঠারোশো ছিয়াশি সালের অধিবেশনের সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি। তো এই ছিল পঁয়ত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা কংগ্রেস, জাতীয় কংগ্রেস সংক্রান্ত। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবে না। ধন্যবাদ।